Maa Annapurna Rannaghar চলে এসেছি, নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যে দেখতে পাচ্ছ ওখানে আতপ চাল নিয়ে নিয়েছি, আর এই যে দেখো মুগ ডাল, পুঁই শাক, আর এই যে এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, এই যে আলু, পটল, কুমড়ো, বাঁধাকপি একটু বড় বড় করে কেটে নিয়েছি, ধনে, গোটা ধনে, গোটা জিরে। ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিন আমি ঘরে নিরামিষ কি রান্না করলাম, এই যে খিচুড়ি আর তরকারিটাই করব আজকে। যেহেতু এমনিও সোমবার, এমনিও তো আমাদের নিরামিষই রয়েছে, আর আমার শরীরটা ভালো না বলে তো আমি বেশি কিছু আজকে ঝামেলা করতে পারছি না, বৃষ্টির ওয়েদার, আবার গলার প্রবলেমটা দেখা দিয়েছে, খুবই শরীরটা খারাপ রয়েছে, তো সেই কারণে একটু ভাবলাম কি আর করব, দেখি একটু তাহলে শর্টে আমি একটু খিচুড়ি আর এটা করে ফেলি, কিন্তু শর্টে তো আর হয় না, যখন ভিডিও করতে লাগে তখনই তো একটু অনেক সরঞ্জাম নিয়ে বসতে লাগে। তো যাই হোক, এটা মুগ ডালটা আমি একটু ভেজে নিচ্ছি, তখন আমি ভিডিওটা দিতে পারিনি। তার মধ্যে গলার প্রবলেমটা এমনি তো জ্বর জ্বরাটা ভাব থাকে, গলার প্রবলেমটা হলে আরও জ্বর জ্বর ভাব থাকে, জ্বর থাকে ভেতরে একটা, কারণ আমার যেহেতু গলার প্রবলেমটাই মানে ইনফেকশান হয়ে যায় আবার। ডাক্তার দেখানো চললে পরে মানে যখন ওষুধ খাই ইয়ে খাই একটু ঠিক থাকে, একটু ওষুধ বন্ধ ইয়ে করলেই আবার উনিশ থেকে বিশ হলেই প্রবলেম শুরু হয়ে যায়। তো মাঝখানে আমার কয়েকদিন দুইবার করে চান চান করা হয়ে যাচ্ছিলো, ডাক্তার বারণ করেছে একদমই, তো এইগুলো একটু অনিয়ম হওয়াতেই আবার প্রবলেমটা দেখা দেয়। ডালটা একটু ভালো করে ভেজে নেব। আজকে ভেবেছিলাম খিচুড়িটা একটু অন্য খিচুড়ি তোমাদের সঙ্গে তুলে ধরবো, কিন্তু সেটা করার মতো শরীরের আমার ক্ষমতা নেই। ডালটা আজকে ভালো করে ভাজা হয়ে গেছে। নেক্সট দিনকে একটা নতুন খিচুড়ি দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো ডালে আমি জল দিয়ে দিয়েছি। তো আজকে এইভাবেই খিচুড়িটা করে আমি দেখাচ্ছি। এবার আমি শুকনো যে মশলাটা সেটা ভেজে নিচ্ছি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর সাবস্ক্রাইব করে দিলে বেল বাটনটা ক্লিক করে রাখলে নতুন ভিডিও যখন আবার ছাড়বো তখন আবার তোমাদের চ্যানেলে হাজির মানে তোমাদের ফোনে চলে যাবে। এই যে দেখো ওই মশলাটা ভাজা হয়ে গেছে, তো তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি ভেবেছিলাম মন্দিরা খিচুড়ি করব, কিন্তু আমি আর শরীরে তোরাই শরীর খারাপ লাগছে সেটা আমি করে উঠতে পারিনি। নেক্সট দিনকে দেখানোর চেষ্টা করব।
এই যে দেখো, এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তরকারিটা বসিয়ে দিচ্ছি। একটু একটু ছ্যাঁচড়া টাইপের করে নেব। লঙ্কা দিয়ে দিলাম, একটু পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিড়ে নিয়েছিলাম। এই তরকারিটা একটু তেলটা একটু বেশি লাগবে। এবার এক এক করে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। ওর মধ্যে আদা বাটা দিয়েছি, আদা পেস্টটাকে আমি একটু কষিয়ে মানে একটু দিয়ে সঙ্গে সঙ্গে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আদা পেস্টের ওপরে আমি সবজিগুলো ভেজে নেব ভালো করে। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি ব্যবহার করতে পারো, অ্যাড করতে পারো। আমাদের আর লাগবে না, ঘরে আরও ছিল অনেক কিছুই, আমি দিলাম না, কারণ ঘরে ছেলেও বেশি সবজি খায় না। তো এইটুখানি আমি যতটা শর্টে করতে পারছি ততটা শর্টেই আমি করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কিন্তু এই তরকারিটা দুর্দান্ত টেস্টের হয়েছে, না বল মানে না খেলে সত্যিই বিশ্বাস করবে না। এবার তোমরা একটু করে দেখো বাড়িতে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপরে আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু আমি যেইভাবে করলাম সেইভাবে করো। যদি মনে করো এর সঙ্গে আরও কিছু সবজি অ্যাড করবে, করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু পদ্ধতিগুলো এইভাবে একটু করো। ভালো করে সবজিটা এখন আমি কে কষাতে হবে। তো গরম পড়ে মাঝে মাঝে, ঠান্ডা জল যে খাবো পেরে উঠ মানে যখন সহ্য করতে পারি না গরম, একটুখানি এক ঢোক হয়তো মেয়ে খেয়েই ফেলি, আর ব্যাস সঙ্গে সঙ্গেই আমার অ্যাকশান শুরু হয়ে যায়। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ ডাক্তার বলেছে এগুলো একদমই চলবে না, টোটাল স্কিপ করতে এগুলো, আইসক্রিম ঠান্ডা কোনো কিছু, এমনকি আমি ঠান্ডা জলে চান করতে আমাকে বারণ করেছে। কিন্তু গরম আর থাকতে না পেরে করতে হয়। ঠান্ডা বলতে এমনি নরম কলের জল দিয়েই, কিন্তু সেটাও করলে চলবে না, আমাকে বলেছে নর্মাল টেম্পারেচারের জল মানে নর্মাল উষ্ণ একটু গরম করে নিতে, কিন্তু সেটা দিয়ে তো সম্ভব না, তাহলে তো আর আমি গরমে থাকতেই পারবো না। শরীরের অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো চলো রান্নাটা কিভাবে করছি ভালো করে যে দেখতে পাচ্ছ, যত সবজিটা আমি ইয়ে করছি তত মজছে, মানে কমে যাচ্ছে সবজিটা। এর ওপর দিয়ে দিয়ে দিলাম পুঁই শাক। এবার ভালো করে আরও সব সবজিগুলো মিশিয়ে আমাকে এখন কিছুক্ষণ কষিয়ে নিতে হবে আরও। আমি যে মশলাটা ভেজেছি সেটা আমি দুটোতেই ব্যবহার করব। আমি এই লাভ তরকারিটাতেও ব্যবহার করব, এমনকি খিচুড়িটাতেও ব্যবহার করব। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কারণ দুটো রেসিপি একটু দুটোই একটু বড় বড়, সেই কারণে।
জল দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে একটু সেদ্ধ হতে দেব। আবারও একটু ঝোল দিলাম, কারণ তরকারিগুলো আমার সেদ্ধ হবে। মধ্যে যেহেতু পুঁই শাকের ডাঁটাটা রয়েছে, ততক্ষণ এবার দেখে নেবো ডালের কি পরিস্থিতি। এই যে ডাল থেকে আমি কিছুটা তার ওই মধ্যেই তরকারিটা করতে করতে ফেনাগুলো আমি একটু তুলে নিয়েছিলাম, এই যে আবারও একটু তুলে নিচ্ছি যে ফেনাগুলো বেরিয়েছে। ভেবেছিলাম ঠাকুরকে আজকে একটু খিচুড়ি টিচুড়ি ইয়ে করে দেবো, কিন্তু সেগুলো আমি পেরে উঠছি না। সেই জন্য ছেলেটা যেটুকুনি পারছে ঘরে দিচ্ছে ও, ওর মতো করে বাচ্চা মানুষ যেটুখানি করছে যথেষ্ট। আর রাত্রিবেলা আমি যতটুকু তালের বড়া টড়া করে দেব। চালটা দিয়ে দিচ্ছি, যে ধুয়ে রেখেছিলাম চালটা, আতপ চালটা। আজকে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে আমি করছি না, আতপ চাল দিয়ে করছি। তোমরা যদি মনে করে থাকো কেউ ঠাকুরকে এইভাবে করে ভোগ দেবে, দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আমার ডাল আর চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। নুন আর হলুদটা এবার দিয়ে দেবো ডাল আর চালের মধ্যে। তরকারিটাও আমার ঝোলটা অনেকটা কমে গেছে।
চিনি দিয়ে দিলাম, কারণ এইসব তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর আমার ঘরে একটু আমার হাজব্যান্ড একটু মিষ্টি জিনিসটা খেতে ভালোবাসে, ছেলেটাও তাই, একটু মিষ্টি মিষ্টি করলে ওর ভালো লাগে, মানে একটু টেস্টফুল হতে হবে সব কিছুতেই। ভেজ যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। টেস্টফুল করতে হবে, কিন্তু বেশি মশলাপাতি ব্যবহার করা যাবে না, ওর বক্তব্য। তো যাই হোক, এই দেখো তরকারিটা আমার আরও একটু ঝোলটা টেনে যাবে। আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখো ঝোলটা প্রায় অনেকটা টেনে গেছে ম্যাক্সিমাম পুরো। আমি তরকারি নামিয়ে ফেলেছি, আমার এই তরকারি হয়ে গেছে। এবার খিচুড়িটা আমি ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো, সঙ্গে তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। আদা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, বাদাম, চিনি, ভালো করে সবগুলো একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি খিচুড়িটা অল্প অল্প করে দিতে থাকবো। ভীষণ পরিমাণে মাথাটা যন্ত্রণা করছে, কানও যন্ত্রণা করছে। রেডি করে রেখেছিলাম, কিন্তু তখন আমি ভিডিওটা ছাড়তে পারিনি, তখনও শরীর খারাপ ছিল। যেদিন ভয়েস ওভারটা দিচ্ছি সেদিনও শরীর খারাপ ছিল, শরীর খারাপ নিয়েই দিচ্ছিলাম, সেদিন ওই একই সমস্যা, মানে ওষুধ খেলে একটু কমে, আবার এই মাথা কান সব যন্ত্রণা করতে থাকে ওই গলার প্রবলেমটার সঙ্গে সঙ্গে। তখন আর কিছু ভালো লাগে না, কারণ আমার ঠান্ডার প্রবলেমটা এতটাই বেশি, আমার একটু অ্যাজমার প্রবলেম আছে, তো সেই কারণে আমার বেশি এফেক্ট পড়ে। তাতে আমার একটু বুকেও প্রবলেম হয়, বুকে শ্বাসকষ্টর একটা সমস্যা হয়। প্লাস এখন একটা অনেক দিন ধরেই দেখতে পাচ্ছি একটু বুকে একটা যন্ত্রণা হচ্ছে। তো কোনটা রেখে কোন ডাক্তার দেখাবো আর কত ওষুধ খাবো, আর পেরে ওঠা যায় না। তো ওষুধ ওষুধ ওষুধ। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে আমার খিচুড়িটা ফোড়নও দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, আজকে মোটামুটি অল্প করেই করেছি, খুব বেশি করিনি। অন্য সময় খিচুড়ি থাকে, সব থাকলে আবার কেউ খেতেও চায় না কিছুটা, তাই এর থেকে থাকবে, মানে আমাদের তিনজনের ফ্যামিলি, তো এখানে যা করেছি পাঁচজন হয়ে যাবে। কারণ আমাদের খাওয়াটা একটা লিমিটের মধ্যে থাকে, খুব বেশি যে আমরা খাই তাও না, ভাত খাই বিশাল তাও না, রুটি খাই বিশাল তাও না, মোটামুটি যেটুখানি ধরে পেটে, এর থেকে অনেকে কম বেশি যার যতটুকু পেটে ধরে সে সেই আন্দাজে খায়। এই যে দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে ফোড়ন দেয়া। এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। তার আগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ওপর দিয়ে ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিলাম। তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। এবার ভাজা মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। খিচুড়ি আর তরকারিটা আজকে দুর্দান্ত টেস্টের হয়েছে, দুর্দান্ত, মানে না বলে বোঝানো যাবে না। তোমাদেরকে ক্যামেরার পেছনে রয়েছে, খাওয়াতে তো পারছি না, তাই বলছি বাড়িতে ট্রাই করে দেখো। আর খিচুড়ির মধ্যে একটু ঘি না দিলে ভালো লাগে না, এই যে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। একদম আঁচটা লোতে রেখেছি, একদম এখানে বাড়ানো যাবে না, ফট করে তাহলে লেগে যাবে। আমার কিন্তু খিচুড়ি তরকারিটা তো আগেই হয়ে গেছে, দেখে নিয়েছো, খিচুড়ি আর তরকারি পুরো কমপ্লিট। এবার আমরা খাবারের জন্য পরিবেশন করে নেবো। এই যে দেখো বেড়ে।